হাই, কেমন আছো?
হাই, কেমন আছো?
ভালো আছি।
ভালো।
তো আমরা চলে আসছি বনশ্রী পাস্তা ক্লাবে পাস্তা খাওয়ার জন্য। অনেক দিন ধরেই ভাবছিলাম যে পাস্তা খাবো, কিন্তু সময় সুযোগ হয়ে উঠছিল না। তাই ওইদিনকা হচ্ছে আমার জন্মদিন ছিল, সেদিন ছিল 4 তারিখ নভেম্বরের। তো নিহানের বাবা হঠাৎ করেই বলল যে চলো তুমি পাস্তা খাইতে চাইছো, তোমাকে পাস্তা খাওয়াই নিয়ে আসি। তা আমি তো পুরাই শকড, কারণ আমি একদমই রেডি ছিলাম না যে আমরা পাস্তা খাওয়ার জন্য যাব। আমি নর্মালি নিহানকে নিয়ে যেমন বিকালবেলা বের হই তেমনভাবে বের হয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা চলে আসলাম বনশ্রী পাস্তা ক্লাবে। ভিতরে ঢুকে আমার খুব বেশ ভালো লাগলো, কারণ পরিবেশটা খুবই সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝক করছে এরকম একটা ব্যাপার। আর অনেকটাই খোলামেলা জায়গা ছিল। দেখতেই পাচ্ছেন যে বাচ্চারা কীভাবে খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে। আর অনেকগুলো বাচ্চা ছিল, সেজন্য নিহান একটু সাহস করে আগায় আগায় খেলতে যাওয়ার জন্য চেষ্টা করছিল। তো বাচ্চাদের সাথে বাচ্চারা খুব ভালো মিশতে পারে, এই জিনিসটাই ভালো লাগছে যে যাক এখানে এসে ও অন্তত বোর হবে না। তো আমরা অর্ডার করেছিলাম 2টা মিনি বিফ বেকড পাস্তা, সাথে চিজও ছিল। তো কথা বলতে বলতে দেখেন আমাদের অর্ডারটা চলে আসলো। আমি দেখে খুব ভালো লাগছিল আমার কাছে, কিন্তু আমি শিওর ছিলাম না যে কেমন লাগবে, কারণ চিজের জিনিস আমি অতটা পছন্দ করি না। আর নিহান এর আগে চিজ খেয়েছে, কিন্তু তেমন না যে ও জানে এটা চিজ বা এরকম। ওকে আমি খাবারের ভিতরে চিজ দিয়ে খাওয়াইছি। তো আজকে দেখা যাক এটা কেমন হবে। আর আরেকটা ভয় ছিল যে ঝাল হবে কিনা জানি না। তো প্রথমে যখন পাস্তাটা আমি ট্রাই করতে গেলাম, নিহান তো খাওয়ার জন্য একদম অস্থির হয়ে গেছিলো। আর যেহেতু ও বাসা থেকে কিছু খাইয়ে যায় নাই, সেজন্য ওর হচ্ছে একটু ক্ষুধা লাগছিল। তো আমি হচ্ছে চামচ দিয়ে যখনই পাস্তাটা তুলতে গেলাম, তো দেখলাম যে অনেকটাই চিজ দেওয়া আছে, যথেষ্ট পরিমাণে চিজ আছে, মানে ছোট মিনি পাস্তা হিসেবে অনেকটাই চিজ ছিল। তো যারা চিজ পছন্দ করেন আশা করি তারা নিরাশ হবেন না। এটা পরিমাণে খুবই ভালো ছিল, আর স্মেলটাও খুব ভালো আসছিল ভিতর থেকে যে পাস্তাটা। তো আমি হচ্ছে অনেকটাই নিয়ে একটা পাস্তা নিয়ে মাত্র ফুদে ফুদে নিহানকে দেওয়ার জন্য ইয়া করতেছি, কিন্তু এত গরম ছিল যে ওরও সহ্য হচ্ছিল না আর আমিও ঠান্ডা করতে পারছিলাম না, ভিতরে এত গরম ছিল। ছেলে তো আমার খালি ঢেক গিলতেছিল যে কখন ফু দিয়ে ঠান্ডা করা হবে আর কখন ও খাবে। তো অনেক ঠান্ডা ফুটো দিয়ে ঠান্ডা করে নিহানকে দেওয়ার জন্য আগায় নিলাম, কিন্তু তারপরও ঠান্ডা হয় নাই, ভিতরে গরমই ছিল। খাওয়ার পরে ও তো টাসকি খায় গেছে পুরাই, মানে গরম ছিল, তার ভিতরে দামাদাম চাবাইনা শুরু করে দিয়েছে, গিলতে গিয়ে মনে হয় বেচারার গলাই শেষ হয়ে গেছে। আহারে। তো এরপরে আমি বললাম যে একটু সবুর করো, একটু ধৈর্য ধরো, আমি ভালো করে ফু দিয়ে ঠান্ডা করে তারপরে তোমাকে দেই। কিন্তু ও পাগল হয়ে গেছে, ও না খাবে, ও খাবেই। তা আমি এদিকে একটু ফু দিতেছিলাম, ওদিকে দেখেন নিহানের বাবার তো কোনো ধৈর্য নাই। আমি এদিকে ছেলে খাওয়াচ্ছি আর সে ওইখানে নিজে সুন্দর করে সস দিয়ে আরাম করে খাচ্ছে। মানে খাওয়ার কথা ছিল আমার, যে আমি খাবো সেজন্য আসছে, কিন্তু আমি কিন্তু এখনও মুখে একটুও দিতে পারি নাই। তো যাই হোক, এরপরে ঠান্ডা করে নিহানকে খাওয়াইলাম। এরপরে আমি একটু নিহানের সাথে মজা করলাম।
মজা টজা করে আমরা এখান থেকে চলে আসলাম। আল্লাহ হাফেজ।